কোনো এক সাংবাদিকের একটা ভিডিওতে দেখলাম এবং একটা পোস্টে দেখলাম, জামাত ইসলাম ক্ষমতায় গেলে অর্থমন্ত্রী কে হবে। অর্থমন্ত্রী কে হবে সেটা বলার আগে আপনাদেরকে একটা কথা জানাই। অর্থমন্ত্রী হওয়ার চেয়ে জরুরি এই কথাটা কার সাথে মিলে? যখন আমাদের সাবেক ফ্যাসিস্ট শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন, তখন তারেক রহমানকে নিয়ে ব্যঙ্গ করে বলতেন যে বিএনপি ক্ষমতায় গেলে তো প্রধানমন্ত্রী কে হবে, দুর্নীতির বরপুত্র তারেক রহমান বলতো তিনি। তিনি আমাদের মাদার অফ হিউম্যানিটি, ক্ষমতা, হ্যাঁ, মানবতার মা। তারপরে আমরা যদি মাদার অফ ডেমোক্রেসি বলি, আমাদের সর্বসম্মানীয় বেগম খালেদা জিয়াকে তিনি দুর্নীতিবাজ বলতেন, হ্যাঁ, তাহলে প্রধানমন্ত্রী কে হবেন? সেই অনুরূপভাবেই তারা ন্যারেটিভ সৃষ্টি করতেছে যে স্বাস্থ্যমন্ত্রী কে হবে। জামাত ইসলামে পর্যাপ্ত লোক আছে অর্থমন্ত্রী হওয়ার জন্য, জামাত ইসলামে পর্যাপ্ত লোক আছে স্বাস্থ্যমন্ত্রী হওয়ার জন্য, জামাত ইসলাম এবং বারো দলে ভরপুর লোক আছে তারা অর্থমন্ত্রী, শিক্ষামন্ত্রী হওয়ার জন্য। আপনাকে নিয়ে হেডেক করতে হবে না এটা নিয়ে, সাংবাদিক সাহেব, আপনাকে এটা নিয়ে কোনো হেডেক করতে হবে না। আমাদের পর্যাপ্ত পরিমাণে মেধাবী আছে, কিভাবে দেশ চলবে না চলবে, জামাত ইসলাম চালাবে, এটা ন্যারেটিভ আপনি সৃষ্টি করে কিছুই করতে পারবেন না। যারা ভোট দেওয়ার দেবে, যারা দেওয়ার দেবে না। আর আল্লাহ যাকে ক্ষমতায় লিখে রাখছে সেই ক্ষমতায় যাবে। হতে পারে আপনার সাপোর্ট করার লোকটি ক্ষমতায় যাবে, সমস্যা নাই তো, পাঁচ বছরের জন্যই তো যাবে। নাকি স্বৈরাচারের মতো আবার দু হাজার একচল্লিশ I have a plan, বড় বড় কিছু আছে। আমার মনে হয় না তারেক রহমান সাহেব এদিকে যাবে আপনার আপনাদের এই চাটুকারিতার মোহে পড়ে। যাই হোক, ক্ষমতা খুব পিচ্ছিল জিনিস, সাবধানে থাকিয়েন। আমরাও সাবধানে আছি, যদি কখনো এদিক ওদিক হয়ে যায় আবার মানুষের মানে কথার জন্য মুখাপেক্ষী না হতে হয়। আরেকটা প্রসঙ্গ আসছে আম তারেকের প্রসঙ্গে, পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আমি বলবো ইনশাল্লাহ, আওয়ামী পুনর্বাসন নিয়ে।